তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা আবার একটা জায়গায় বেড়াতে বেরিয়ে পড়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আমরা যাচ্ছি, তো কোথায় যাচ্ছি দেখো, আমরা যাচ্ছি আজকে কোলাঘাটে ফিস্ট করতে, শরৎচন্দ্রের বাড়ি ওখানে। তো আমরা সেখানেই যাচ্ছি ফিস্ট করতে। তো দেখো এই যে আমার মেয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে, আমরাও যাচ্ছি হাঁটতে হাঁটতে নয় অবশ্য, আমরা গাড়িতে এসেছি, তাই এখানটা ভেতরটা হাঁটার রাস্তা, তাই জন্য হাঁটছি। আর এই দেখো শরৎচন্দ্রের বাড়ির পাশ থাকতেই যাচ্ছি একদম। তো এখন ওখানে ঢোকার জন্য গেট বন্ধ, তাই জন্য ফেরার পথে ঢুকবো আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমরা এখন ফিস্ট যেখানে হচ্ছে সেখানে যাচ্ছি। তো প্রায় এসেই গেছি, নদীর ধারে ফিস্ট হচ্ছে। ওই দেখো নদীর ধার, আমরা এবার নদীর ধার দিয়ে হেঁটে যাচ্ছি। আর ওই যে মাঠের মাঝখানে ফিস্টের সব আয়োজন হয়েছে। আর এই দেখো আমার মেয়ে এসেই খেতে আরম্ভ করে দিয়েছে। কি খাচ্ছে না পকোড়া। আর এই যে এই পুচকু সোনাটার সঙ্গে আমার মেয়ে কথা বলছিল, ও খাচ্ছিল। আর এই যে আমিও একটু খাচ্ছি, এই দেখো আমিও একটু নিয়ে খাচ্ছি। তো এসে পকোড়া খাওয়া আরম্ভ হয়েছে। তারপর আমার মেয়েকে একটা কেক দিয়েছে টিফিনে। আর এই যে সবাই এসেছে। তো এই দেখো এখানে রান্না বান্না আরম্ভ হয়ে গেছে। আর এখানে আরও অনেকে এসেছে ফিস্ট করতে, অনেক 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 লোক এসেছে ফিস্ট করতে। দেখো গাড়ি দাঁড় করানো আছে, ওই দেখো ওইদিকে সবাই ফিস্ট করছে, বাচ্চারা ছুটোছুটি করছে। আর এই যে টেবিল পাতাই আছে, রেডি করাই আছে, রান্না হয়ে গেলেই খেতে দেবে। এটা অন্য জনেদের। আর ওই যে আমাদের এখানে ফিস্টের রান্না বসে গেছে। আর সেখানে দূরে দেখো ওখানে আরেকজনরা ফিস্ট করতে এসেছে, তারাও রান্না করছে। আর দেখো আমি সাইডে এসে একটু নদীর ছবিটা তুলছি। কোলাঘাটের এটা হচ্ছে বড় নদী। তো দেখো নদীর কোনো কিনারা দেখা যায় না, দেখো এপার থাকতে দাঁড়িয়ে দেখলে ওপারে কিছুই দেখা যাচ্ছে না, বিশাল বড় নদী এটা। তো আমাদের রান্না টান্না হয়ে গেছে, আমাদের এখানে টেবিল পাতা আরম্ভ হয়ে গেছে। এই যে আমার মেয়ে বেশ বসেও পড়েছে খাওয়ার জন্য, অপেক্ষা করছে কখন আসবে খাবার দাবার খাওয়া হবে। আর এই যে পাতা উড়ে যাচ্ছে বলে আমি হাত দিয়ে ধরে রেখেছি। আর এই যে তোমাদের দাদাভাই জল আনতে গেছিলো, জল নিয়ে চলে এলো। আর এই দেখো পাশের জনেরা যারা ফিস্ট করতে এসেছিলো তারা একটু রিল বানাচ্ছে, নাচন টাচন হচ্ছে। আর এই যে আমরা খেতে বসে গেছি, ভাত দেওয়া হয়ে গেছে। তো দিয়েছে স্যালাড, নুন লেবু স্যালাড, ভাত, সবজি ডাল, আর এখানে হচ্ছে এই যে চিংড়ি মাছের মালাইকারি। তো আমার মেয়ে ছাড়াতে পারবে না বলে আমি একটু ছাড়িয়ে দিচ্ছি। দেখো বড় বড় চিংড়ি মাছের মালাইকারি এসে গেছে, খাওয়া স্টার্ট হয়ে গেছে। আর দেখো বলছে আমাকে আর একটা ছাড়িয়ে দাও, তো এই যে ছাড়িয়ে দেবো বলে ওর থালা থাকতে তুলে নিলাম, ছাড়িয়ে দেবো। আর এই যে এখানে তোমাদের দাদাভাই খাচ্ছে। তা আবার এসে গেল মালাইকারির পরেই এলো কাতলা মাছের কালিয়া। এই দেখো কাতলা মাছের পেটি, বড় পেটি। তারপরেই এলো ফুলকপির তরকারি, ফুলকপি চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর তারপরেই এসে গেছে এই দেখো মাংস।
মাংস ভাত এসে গেছে, খাওয়া হচ্ছে। তো খাওয়া হচ্ছে এটা মাঝপথে, খেতে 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 প্রায় মাঝখানের এসে গেছি। দেখো সবার পাতে মাতে মাংস দিয়ে দিচ্ছে, এবার মাংস ভাত খাওয়া হচ্ছে। তো মাংস ভাত খাওয়া হয়ে গেছে, হওয়ার পরে চাটনি পাঁপড় মিষ্টি চলে এসেছে। দেখো এত হাওয়া দিচ্ছে, পাতা উড়ে যাচ্ছে, তো আমি সেটা ধরে আছি, এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে দেখো পাতা চেপে ধরে আছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু নদীর ধারে আবার এদিকটায় ঘুরতে বেরিয়েছি। দেখো এখানে এসে একটু ভিডিও করব, তাই দেখো দেখো এরা দুজনে যাচ্ছে, আর আমার মেয়ে বলছে আমি একটু নিচেটায় নেমে দাঁড়াবো, আমার একটু ভিডিও করো, তাই জন্য ভিডিও করছি। ওরা বাবা মেয়ে নিচে নেমে দাঁড়িয়ে আছে আর আমি ভিডিও করছি। দেখো নদীটা দেখো কত সুন্দর লাগছে, অপূর্ব দেখতে লাগছে কোলাঘাটের নদী। দেখো আমার মেয়ে নিচে থাকতে হাই করছে তোমাদেরকে, আর ওই যে ও বলছে আমি একটু জলটায় হাত দেবো, তাই জন্য জলে হাত দিচ্ছে। আর আমরা এখানটায় দেখো তিনজনে একসঙ্গে দাঁড়িয়ে তোমাদেরকে হাই করছি। এই যে আমার মেয়ে বসে আছে, এই যে এখানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে। আর আমিও লাস্টে আর না থাকতে পেরে আমি তবে বলি তাহলে আমিও একটু জলটায় হাত দিই দেখি। আর দেখো দূরে একটা নৌকা দেখা যাচ্ছে, আমরা মা ও মেয়ে বসে আছি, আর তখন তোমাদের দাদাভাই ভিডিও করছে। আর এই যে এখানে তিনজনে একসঙ্গে বসে আছি। তো দেখো একসঙ্গে বসে আছি। আর হয়ে গেছে অনেকটাই ঘোরা হয়েছে, বিকাল হয়ে গেছে, প্রায় সন্ধে হতে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে, তাই জন্য চলে গেলাম। তো তার আগে তো তোমাদেরকে দেখাবো শরৎচন্দ্রের বাড়িতে যাব, সেখানটা একটু দেখাবো, তাই জন্য চলে যাচ্ছি এবার শরৎচন্দ্রের বাড়িতে যাব একটু। এই দেখো চলে এলাম শরৎচন্দ্রের বাড়িতে। তো ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে বলে ভেতর প্রথম থাকতে আর দেখালাম না। দেখো একদম শরৎচন্দ্রের বাড়ির ওপরে উঠে গেছি আমরা, ওপর থাকতে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত মানুষ এসেছে দেখতে, সবাই যতজনেরা এখানে ফিস্ট করতে এসেছে প্রত্যেকটা মানুষ এই বাড়িটায় ঘুরে যাচ্ছে। দেখো এই দেখো এটা হচ্ছে ভেতরে জানলা দিয়ে ভেতরে ক্যামেরাটা করেছি। এই দেখো এটা হচ্ছে বেডরুম, এটা হচ্ছে ওপরের বেডরুম দেখাচ্ছে, নিচেও বেডরুম আছে, কত সুন্দর। এই দেখো এই দেখো বেডরুম, এটা হচ্ছে ওপর রুমের বেডরুম, নিচেও আছে ভালো পরিষ্কার এরকম বেডরুম, তো সাদা ধপধপ করছে একেবারে সমস্ত কিছু। আর এই যে এটা হচ্ছে ওপরের পিছনের বারান্দা, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে শরৎচন্দ্রর বাড়ি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। এই দেখো এখানে পাখি আছে, আর আমার মেয়ে সেই পাখির কাছেই দাঁড়িয়ে আছে। আমি বলছি তুই কি পাখিগুলো নিবি? বলছে হ্যাঁ আমি নেবো বলে ওখানে পাখির কাছেই দাঁড়িয়ে আছে। আর ওই যে ওই দেখো পাখির কাছে দাঁড়িয়ে আছে। আর এই যে এখানে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, তো দেখাচ্ছে, বলছে এই দেখো এখানে একটা ঘর রুম আছে, দেখো তোলো। তা এইদিকে দেখো এই একটা রুম, এই দেখো সাদা ধপধপ করছে বিছানা ওয়ার পাতা, ভেতর দিয়ে যতটা পেরেছি ততটা ছবি তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে শরৎচন্দ্রের বাড়ি, হ্যাঁ এটা হচ্ছে পানিত্রাস।
পানিত্রাস শরৎচন্দ্রের বাড়ি। তো আমরা এখানে ফিস্ট করতে এসেছিলাম, তাই জন্য এই বাড়িটা ঘুরে গেলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো হয়ে গেছে ঘোরা, এবার বাড়ির দিকে যেতে হবে, তাই জন্য জুতো পরছে। আর এই হচ্ছে গেট, এটা হচ্ছে পিছনের গেট, এটা হচ্ছে পিছনের গেট। আর এখানে হচ্ছে সেই সমাধি যে দিয়েছিল সে সমাধি। দেখো এবার বাড়ি ফেরার জন্য আমরা ট্রেনে উঠে পড়েছি, বাড়ি ফিরছি। আর হচ্ছে যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। টাটা।